Alliance Colorectal and Biofeedback Center, Shyamoli Ring Road, Dhaka.
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনোয়ারুল ইসলাম, সার্জারি কনসালটেন্ট, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত রয়েছি। পাশাপাশি আপনাদের সেবাদানের লক্ষ্যে অ্যালায়েন্স হাসপাতালে নিয়মিত চেম্বার করছি। আজ আমি কোনো বিশেষ টপিক্সের উপরে বলতে আসিনি, শুধু বলছি যে আপনারা জানেন কোলোরেক্টাল সার্জারির সমস্যা এখন দেশব্যাপী অনেক বহুল প্রচলিত। আপনারা জানেন অনেক মানুষই আজ মলদ্বারে ব্যথা, মলদ্বারে রক্ত যাওয়া, মলদ্বারের পাশে পুঁজ পড়া বা ফোড়া হওয়া বা এই জাতীয় সাধারণ অনেক সমস্যা নিয়েই আসে। আমরা এই রোগীগুলোকে অনেক সময় দেখা যায় যে যখন আসে তার চেয়েও যদি আরও আগে আসতো তাহলে আমরা আরও ভালোভাবে সেবা দিতে পারতাম। অর্থাৎ বলতে চাচ্ছি, কোলোরেক্টাল সার্জনের পরামর্শ যদি আপনারা নিতে আসেন তার মানে এটাই নয় যে সবসময়ই সার্জারি করতে হবে। আর্লি স্টেজে অনেক অসুখই মেডিসিনের দ্বারা অনেকভাবেই নিরাময় করা সম্ভব। কাজেই এই রোগ নিরাময়ের জন্য এবং রোগ সঠিকভাবে ধরার জন্য, অর্থাৎ নির্ণয়ের জন্য এবং সুপরামর্শের জন্য কোনো সমস্যা হলে আপনারা এই কোলন, রেকটাম বা অ্যানাস বা আমরা যেটা বলি মলদ্বার, কোলন এবং মলদ্বারের নিচের অংশ, এই রিলেটেড যে কোনো সমস্যার শুরুতেই ডাক্তারের পরামর্শ নিন এবং কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হন। এটাই আমরা আশা করছি, তাতে আপনাদের আরও বেশি উপকার হবে। ধন্যবাদ।
Alliance Colorectal and Biofeedback Center, Shyamoli Ring Road, Dhaka.